তার যৌবন তার জীবনটাকে একটা পর পুরুষকে বিলিয়ে দেবো দ্বিধাই করে না এই তো অনেক তাই জন্য দেখা যায় যে আজকে সমাজে এমনও হয় যে মা বোনের পেটে বাচ্চা চলেছে বিয়ের আগে পেটে বাচ্চা করে দিয়েছে এক পর্দা না করার কারণে দুই শরীয়তকে মানা না কারণে আজকে তার পেটে বাচ্চা যখন হয়ে গেছে তখন কি বলছে বলছে এই বাচ্চাটাকে নষ্ট করতে হবে মা বোনদের বুদ্ধি বাচ্চা নষ্ট করতে হবে ওই বাচ্চাটা বিচারের মাঠে সেদিন বলবে দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মোহ মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন জোর করে আসিনি কর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা সুখের শেষে কেটেছি ছিঁড়ে আমায় ফেলে দিলাম একদিন আমার কাছে আজবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মান নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার সাথে এমন তোমার মাও করত যদি তো এমন তুমি দ্বিতীয় দিন ঠেলে দিলেন তৃতীয় দিন আবার প্রভুর প্রহির হাতে আবার খাবার পরিবেশন করা হচ্ছে আবার জিজ্ঞেস করা হচ্ছে ভাইরে কি খাবার মিশানো আছে তো বলছে রুটি আর শুকরের মাংসের সঙ্গে জোর মানে যুক্ত করা আছে আবার তিনি ঠেলে দিলেন তো চতুর্থবারের দিন এবার রাজাকে বলা হলো রাজা মশাই আপনি যাকে বন্দি করেছেন খাজা বন্দি করেছেন জেলে ভরেছেন ও এমন একটা লোক তিন দিন পর্যন্ত অনাহারে আছে অতন্ত তবু সে এক টুকরা রুটি মুখে দেয় নাই এবার রাজা চলে গেলেন রাজা চলে গেলেন আছে তো রাজাকে বলছেন রাজা মশাই রাজা মশাই বলছেন কি ব্যাপার তুমি রুটি খাও না কেন বলছে আমি রুটি খেতে পারবো না কারণ ইসলামে শুকরের মাংস হারাম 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 করা হয়েছে খাওয়া যাবে না বাদশা লাগে শুনেলে আমি তোকে কয়েকটা অফার অফারটা যদি মানতে পারিস আমার এই কাজলা শর্ত যদি মেনে নিতে পারিস রে তাহলে আমি তোকে খাঁচা থেকে বন্দি আপনার কিনা ছেড়ে দেব তোকে জেল থেকে ছেড়ে দেব শুধু তাই তুই যদি আবার খ্রিস্টান ধর্ম গ্রহণ না তাহলে আমি তোকে এর বিনিময়ে তিন চারটা অফার তোকে দিতে পারি তুই এবার আব্দুল্লাহ বিন হজাব বলছে কি এমন অফার দেবে আমি তোমার অফার আমি মানতে পারবো না আমি ইসলাম পেয়েছি এই ইসলামকে আমি ত্যাগ করতে পারবো আমি ইসলাম পেয়েছি মানে আমি নিজে কোটি ধনী হয়ে গেছি আমি বিশাল বড় মাপের একজন তুমি আমাকে আবার কি দেবে এবার বলছে আব্দুল্লাহ বিন হুজামা কেও বাদশা বলছে শুন তুই যদি ইসলাম ত্যাগ করে দিন তাহলে আমি তোমাকে আমার অর্ধেক রাজত্ব যে আমার যে পুরো রাজত্ব আছে এ রাজত্বটা অর্ধেক রাজত্ব আমি তোকে দিয়ে দেব তোর নামে আমি লিখে দেব শুধু তাই নয় আমি তোকে কি করব শুনে লে দেখতে এত সুন্দর তার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব তো এ শুধু তাই নয় এর বিনিময়ে তোমাকে আমি ছেড়ে দেব এবার আব্দুল্লাফির বলছেন না কি তোমার রাজত্ব নি আমার কোনো লাভ হবে না আর রাজত্ব পাওয়ার জন্য আমি এই দিন ইসলামকে ছেড়ে দেব এটা আমার দ্বারা কখনো সম্ভব নয় আর আপনি আর তোমার ওই মেয়ে বিয়ে করব এটাও আমার কোনো সম্ভব নয়। এগুলো লোক দেখি আমার কোনো আপনার কোনো লাভ হবে না এটা আমি মানতে পারলাম না মানতে পারলাম না লম্বা ঘটনা কিন্তু আমি আংশিক এখানটা তুলে ধরতে চাইছি একজন সাহাবী কে বন্দি করা হলো অথচ তিন দিন পর্যন্ত না খেয়ে আছে তিন দিন পর্যন্ত খাবার খাই না কেন শুকরের

সবচাইতে বড় কথা হচ্ছে কি জানেন যে যে আমরা মনে করছি মদটা পান করলো গড় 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 করে গিলে নিল এটাকে মদ আর বাকিগুলো মদ নয় আপনাকে হাদিস বলছি বিছল বলছেন বলেন মুদমিলুল খামরি কাাবিদি ওয়শামিন যারা নিয়মিত করে নেশাদার দ্রব্য পান করে খায় যারা নিয়মিত করে নেশাদার দ্রব্য পান করে খায় তারা ভালো করে শুনে নাও আল মুদমিলুল খামরি কাাবিদি ওয়শামিন ইবনে মাজার হাদিস বিশ্বনবী বলছেন যারা নিয়মিত করে আপনার কিনা গুল বিরে সিগারেট আপনার কিনা যত নেশাদার দ্রব্য কাম করবে সমস্ত তাদের শুনে লাভ আপনার পাশের বাড়ির গ্রামে আপনার কিনা রানু মন্ডল আর আপনার কিনা পার্থ মাঝি পার্থ চ্যাটার্জি যত আপনার কিনা হিন্দু টাইটের লোক আছে ওরা কিন্তু মূর্তি পূজা করে মূর্তি পূজা করে তাদেরকে মান্যতা দেয় তো বিশ্বনাভি বলছেন যারা নিয়মিত করে নি সাদা পান করে খায় আর আপনা কিনা পার্থ ব্যানার্জি ও যা মূর্তি পূজা করে যা গুণা করে আইনি সাদা দ্রব্য আর পূজার কারীর ব্যাপারে কোনো পার্থক্য নাই শুধু তাই নয় এটার ব্যাপারে অনেক আলে বলা বা বলছে যে ওই বান্দাকে যারা নিয়মিত নিশাদার দ্রব্য পান করে। তাদের হাসন নাসর ওই মূর্তিওয়ালাদের সাথে হবে অথচ দিন দিন নেশাদার দ্রব্য বাড়তে আছে কমে না বরং বাড়তে আছে এগুলাকে আমরা মামুলি মনে করেছি তো বলছে বলবি সাহেব এই তো বিড়ি সিগারেটটা একটা মামুলি ব্যাপার এটা কিছু না চুরুক করে টানলে আর ধোঁয়াটা বের করে দিলে এত সহজ এত সস্তা জি না এত সস্তা নয় তো ঠিক আছে তুমি এটাকে ছোট মনে করছো তো আমি এক কিলো মশলা নিব আর এক কিলো মশলা নিয়ে সুন্দর করে ভিজিয়ে রস করে তোমার মুখে ঢালবো দেখি তোমার বেরেন বিক্রিতে হয় কিনা বেইমান লড়তে পারবে না লড় টলমল করে বেহুশ হয়ে যাবে আর বিবেক বিবেক মানে অবস্থায় থাকবে না বিবেকহীন হয়ে যাবে এটা কখনো নাই কিছু মা বোনদেরকে আবার দেখা যায় মা বোনদেরকে কি দেখেন এদিকে আপনাদের মা বোনেরা ভুল করে না আমাদের ওইদিকে ভুল করে খুব ভুল এত ফ্যাসালিটি ওদের ভুল করা যে আবার কোটা নিয়ে এলেই মনে না জানেন কোটা ওই হজমিওয়ালা কোটা কোটা নিয়ে ওই প্যাকেটটাকে ছিঁড়ে ওই গুল ভরে লিলো। তা গুল ভরে দেওয়ার পর কি করেন দেখবেন অনেক সময় গাড়িতে দেখা যায় বাসে ট্রেনে যখন ওই মেয়েটার যখন নেশা লাগছে বা গুল করা যখন ইচ্ছা হয়েছে তখন ও ওই কোটাটাকে খুলে ওর বাম হাতে ঢেলে দিলে কিছুক্ষণটা ঢেলে দেওয়ার পরে তর্জনী আঙুল ধরলেও ধরে দিয়ে একদম লিলে একবার ঢলারে ডেহিনে একবার ঢলারে বাহিনী। এমন করে মারছে ও তো পাশে বসা যায় না তো এমনভাবে ভাবে মাঝতে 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 মাসতে মুখখানটাকে কালো পিকানি করে দিয়েছে আর পিকানি করে দেওয়ার পর দেখবেন যখন ওই মাটা যখন ওই বনটা যখন পিটটা ফেলে ওই থুপটা যখন ফেলে তো মনে হয় কি হলো ভাই কি হলো ঠিক আছে তো ওই মামনকে দেখা যায় যে একদম মুখ পিঠ যখন ফেলে তো মনে হবে বিলের পাছা দিয়ে যত নোংরা বের হয় না তো মেয়ের মুখ দিয়ে ওই নোংরাটা বেরোচ্ছে ছি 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 এত নেসা মাছ মা বোনেরা করছে মা বোন আপনারা গুলকে পরিহার করুন পরিত্যাগ করুন এগুলো করিয়েন না আর বাবজি আপনাকে বলি আপনি কেমন আপনি হতভাগা যে আপনি নামাজে যাবেন তো নামাজ আগেই আপনি ওই বিড়িটা খেয়ে উজু করছেন অথচ বিশ্রাম কি আদিছে আমরা সবাই জানি ছোট থেকে যে নামাজে মসজিদে নামাজ পড়তে গেলে মসজিদ গেলে प्याज রসুন খেতে হয় না কারণ ফেরেশতারাই ধ্যান নিতে পারবে না তো আপনি বুজুর্গি বাপ বাপজি এত বড় বড় দাড়ি জি এত বড় বড় দাড়ি এরপরে ও বিড়ি খেয়ে খয়নি ভরে নিয়েছে উজু করছে আর খয়নি বাহি করছে আর উজু করছে মনে হচ্ছে আর মুখ দিয়ে মনে হয় আতরে স্যান্ড বের হচ্ছে এত নোংরা এগুলো থেকে তো আপনাকে বেঁচে থাকতে হবে একটা কেন নাম্বার দুই তাহলে নেশাদার দ্রব্য থেকে বাঁচতে হবে এটা আল্লাহ তাধারণ আপনার কিনা না নিষেধ খবর না

এবং তোমরা সুদের বকিয়া সুদের কারবার যত আছে ওগুলোকে তোমরা বর্জন করে দাও কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে হাটবাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী ওরে হাটবাজার মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ আবার সে যে খুঁজে করছে দোকানদারি সব কিছুতেই আছে নারী কেউ চালায় চালাই হন্ডা গাড়ি সব আছে নারী কেউ চালায় চালাই হন্ডা গাড়ি কেউ আবার অফিস আদালতে চাকরি করতেছে আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে আলামাতে নেমেছে ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘোরে তারা ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘরে তারা কেউ আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামদের আলামাতে সে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ও মাছ বাজার কথা বলে মাছ সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে রাতে ওরে মাছ বাজারে কথা বলে মাছ বলার সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে রাতে স্বামী নিলেন মাছটা টেনে টাকা গুনে স্বামী নিলেন মাছটা টেনে টাকা গুনে স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘর নেমেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে নারী রূপে নারী বসায় কলঙ্কেরি দাগ কারণ তারা চলতে চায় সমান করে ভাগ নারী রূপে নারী বসাই কলম কেড়ি দাগ কারণ তারা চলতে চায় সমান করে ভাগ, স্বামীর কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না ইসলামের কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না তাই তো

সেই খাদিজার মতন আমরা তো হতে চাই সে মা কিনা আয়সা আপনার মা আয়সার মতন আপনার কিনা ফাতেমার মতন কিন্তু আফসোস লাগে আমাদের পর্দার গর্দান কে আমরা উড়িয়ে দিয়েছি অথচ আপনি একটা ঘটনা বলে আমি ঘটনাটা সে আপনি দিকে চলে যাব ঘটনাটা এত ইন্টারেস্ট আপনাদের কাজে লাগবে বোন আপনার জন্য আমি ঘটনাটা আপনার সামনে তুলে ধরছি পর্দা কত দামি জিনিস রে পর্দা কত ইজ্জতওয়ালা যে একজন ফাতিমা আপনার কিনা আর আল্লাহ রাসূল বলে দিয়েছেন ফাতিমারে মা! আমি মারা গেব তোমার ছয় মাস পর তোমার মৃত্যু হবে এই কথা কিন্তু এলান বিশ্ব নাবি। আপনার ফাতেমার খানে দিয়ে দিয়েছে তো একদিন হঠাৎ করে তার নানি উম্মেশ আপনার কিনা সুলাইম আসমা আসমা বিনতে উমাইস তিনি একদিন ফাতে মাকে বলছে এ তোকে হিজরতের একটা গল্প শোনাবো তো হিজরতের গল্প শুনতে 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 বলতে বলতে বলছে এই হলো এত কষ্ট হলো এত মারামারি হলো এত আপনার শহীদ হলো কত কিছু ঘটনা বলতে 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 আপনার ফাতিমা ধ্যান কিন্তু অন্য দিকে চলে গেছে আর যেমন অন্য দিকে ধ্যান চলে যাওয়া এবার নানি বলছেন এছি দেখ কেমন কথা তোকে হিজরতের গল্প শোনাচ্ছি তুই অন্য দিকে মন দিয়ে দিছিস কেন কি হলো তোর ফেখারাই তে এবার ফাতেমা বলছে নানি আমার আপনি আমাকে হিজরতের কথা শুনছে শোনাছেন আমাকে ভালো লাগে না কারণ আমার কিছুদিন পরে মওত হবে মারা যাব আল্লাহ আমার আব্বা বিশ্বনবী আমাকে বলে গেছে এই ছ মাস ডিফারেন্স মধ্যে কিছু আপনার মারা যাব তো আমার সময় কাছে এসেছে আমার একটা টেনশন শুরু হয়ে গেল ও যে কিসের টেনশন তো টেনশনটা হচ্ছে পৃথিবীর কোনো বেগানা পুরুষ আমাকে রাখি আমি ধরো না কালো এটা আমি কাউকে দেখতে দি নাই আমি কত ফুট লম্বা কত ফুট বেটে চাওড়া না মোটা এটা পি আপনার কিনা কেউ দেখেনি অথচ যেদিন আমি মারা যাব সেদিন তো দুনিয়া আপনার কিনা পরিবার আপনার কিনা বাইরের লোক আমাকে দেখতে আসবে আপনার পাড়ার কিছু মেয়ে আসবে মহিলা আসবে তারা তো আমাকে দেখতে আসবে সেদিন তো আমাকে বুঝে নেবে আমি কত ফুট লম্বা আমি কত ফুট চাওড়া আমি কতটা মোটা কতটা তারা তো বুঝে নেবে এজন্য আমার টেনশন শুরু হয়ে গেছে আজকে আমি পর্দাাই বেঁচে আছি বলে আমি পর্দাাই নিজেকে সংযত রেখেছি কাউকে আমি দেখতে দিই না কিন্তু আমি যখন মারা যাব তখন তো আমি নিজে কন্ট্রোল করতে পারব না দুনিয়ার লোক তো আমাকে দেখে ফেলবে এই টেনশনে আমি রয়েছি আহারে কেমন মহিলা গো মরবে তো মরার পরে ওর শরীরটা কেমন থাকবে পর্দা হবে কি হবে না এ নিয়ে মা আপনার কিনা ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহার কত যে আপনার টেনশন যে আমি মরে যাব তখন আমি আমি কাপ নিজেকে সম্বরণ করতে পারবো না তো আমার এ নিয়ে আমার টেনশন এজন্য এবার এবার নানি বলছে কি বলছ না নি বলছে বুবুরে আমি তোর জন্য একটা কাজ করে দিতে পারি কি কাজ বলছে নিয়ে তোমাকে টেনশন করতে হবে না কাজটা হচ্ছে যখন তুমি মারা যাবে আর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে নেয় যদি আমি বেঁচে থাকি তাহলে তোমার জন্য একটা সুন্দর একটা কাজ করব বলছে বল বুবু বল তাড়াতাড়ি বল কি কাজ করতে হবে তো বলছে যখন তুমি মারা যাবে তখন আমি এমন সুন্দর করে তোমাকে ঢেকে দেব রে চারটা গম্বুজ তোমাকে করে দেব আর চা চেয়ারটা যখন চারদিকে ডাল ফুতে দেব তো বড় করে একটা পর্দা দিয়ে সম্পূর্ণ তোমাকে ঢেকে দেব আর কেউ দেখ দেখতে আসলেও বুঝতে পারবে না তুমি মোটা না পাতলা লম্বা না চাপ না বেটে আপনার এক ঘন না কালো এই জিনিসটা বুঝা আর কার উপায় থাকবে আপনার উপায় থাকবে না এটা কেউ বুঝতে পারবে না আর যেমনই তো ফাতিমা কি হাসতে লাগলেন যে বলছে বুবু আল্লাহ তালা যেন তোমাকেও ওই রকম রক্ষণাবেক্ষণ করেন আমি আমার করবে করবে সাহায্য আল্লাহ যেন তোমাকে রকম সাহায্য করে আহা কি দেখেন পর্দা মরবে তো পর্দাটা কিভাবে করতো এ নিয়ে টেনশন আর আপনার মেয়ে আপনার বোন রাস্তায় চলে যাচ্ছে বিহায়ার মতন করে জিন্দা রাস্তায় চলছে বেগা অথচ কত পুরুষ তাকে দেখেছে কত দেখে ফেলেছে শুধু তাই নয় ওই বোনটা আবার কি হয়ে গেছে আওয়ারা হয়ে গেছে ছেলেদের প্রেমে মত্তহারা হয়ে গেছে লিঙ্গ সম্পর্ক রেখে দিয়েছে পর্দা নাই পর্দার গর্দন উড়িয়ে দিয়েছে এমন এমন কি তার যৌবন তার জীবনটাকে একটা পর পুরুষকে বিলিয়ে দেব দ্বিধায় করে না এই তো অনেক তাই জন্য দেখা যায় যে আজকে সমাজে এমনও হয় যে মা বোনের পেটে বাচ্চা চলেছে বিয়ের আগে পেটে বাচ্চা করে দিয়েছে এক পর্দা না করার কারণে দুই শরীয়তকে মানার না কারণে আজকে তার পেটে বাচ্চা যখন হয়ে গেছে তখন কি বলছে বলছে এই বাচ্চাটাকে নষ্ট করতে হবে মা বুদ্ধি বাচ্চা নষ্ট করতে হবে ওই বাচ্চাটা বিচারের মাঠে সেদিন বলবে দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মন জোর করে আসিনি কত শরীরে আমি পৃথিবীতে নাকি সন্ত মায়ের কাছে দামি তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলাম সুখের শেষে কেটে চিঁড়ে আমায় ফেলে নিলাম একদিন আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মান নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে তোমার মাও করত যদি তোমার সাথে এমন তোমার মা সাথে এমন বসতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন